আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের Unit 2 Lesson five activity E share করব। পূর্বের ক্লাসে আমি তোমাদের সাথে এখানে ডি যেই টেবিলটা রয়েছে এবং এখানে যেই প্রশ্নগুলো রয়েছে, এখানে যেই টেক্সটটা রয়েছে, এই টেক্সটটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই টেক্সটটা খুবই সুন্দরভাবে পড়াশোনা করবা এবং এখানে যেই প্রশ্নগুলো রয়েছে সবই তোমরা আমাদের এই চ্যানেলের মধ্যে প্রবেশ করে এখানে যেই প্লেলিস্টটা রয়েছে class nine ten English first paper, এখান থেকে কিন্তু ইজিলি দেখতে পাবে। ঠিক আছে, ইজিলি তোমরা এখান থেকে সব ক্লাস দেখতে পাবে। তো তোমরা আশা করি এখান থেকে এভাবে দেখতেছো। আর এইখানে তোমাদের যে সেকেন্ড পেপার ক্লাস, এটা করার জন্য এখানে আসবে। ঠিক আছে, আর ফেসবুক থেকে দেখার জন্য এটা তোমরা ফলো দিয়ে রাখবে পেজটা এবং আমাদের এই গ্রুপে যোগদান করে তোমাদের সমস্যা নিয়ে পোস্ট করতে পারবা। ঠিক আছে, তো দেখো বেশি কথা না বলে আমরা এখানে যেটা রয়েছে মূল আলোচনায় সেখানে চলে যাই। দেখো বলা হচ্ছে টু do this exercise, এই এক্সারসাইজটি করতে you will need information, তোমার তথ্য দরকার, ইনফরমেশন মানে তথ্য, about recycling in your local community, স্থানীয় যে কমিউনিটি রয়েছে তোমার যেখানে রিসাইকেল করা হয় সেখানকার কিছু তথ্য তোমার দরকার এই কাজগুলো করতে। If you don't know, তুমি যদি এটা না জানো, আস্ক your teacher, তোমার শিক্ষককে প্রশ্ন করো, টু হেল্প, সাহায্য করতে, ইউ তোমাকে, you learn মানে তুমি যেটা শিখতেছো বা জানতেছো, জানার আগ্রহ রয়েছে সেটা সম্পর্কে সাহায্য পেতে তোমার টিচারকে প্রশ্ন করো। What you can recycle from your home, কীভাবে তোমার বাড়ি থেকে তুমি রিসাইকেল করতে পারো, মানে তোমার কোনো একটা প্রোডাক্ট কীভাবে রিসাইকেল করতে পারো অথবা কার কাছে গেলে সেটা রিসাইকেল সম্ভব, এটা যদি তুমি না জানো তোমার টিচারকে প্রশ্ন করো। দেন চুজ ওয়ান আইটেম, এরপরে একটা আইটেম তুমি পছন্দ করো। এখানে দেখো অনেকগুলো আইটেম রয়েছে, এই যে হাউস হোল্ড আইটেমস, যেমন গ্লাস, বোতল অ্যান্ড জার্স, এটা একটা আইটেম। তারপরে কন্টেইনার্স অ্যান্ড টয়েস, এটা একটা আইটেম। তারপরে অ্যালুমিনিয়াম ফয়েলস অর ট্রেস, এটা একটা আইটেম। অ্যারোজল ক্যানস, এটা একটা মানে স্প্রে যে ক্যান সেটা একটা আইটেম। এরপরে box boards, magazines and catalogues, old C Ds, এগুলো সবই আইটেম। এর মধ্যে তুমি একটা আইটেম পছন্দ করো, যে কোনো একটা আইটেম পছন্দ করো, করে বক্স থেকে, যে বক্স থেকে একটা আইটেম পছন্দ করো, to talk about it following the model below. এইভাবে যেভাবে রয়েছে একটা ছোট ডায়লগ এখানে রয়েছে, এটা একটা তোমাদের মডেল। এই এইটা অনুসারে তোমাদের এখান থেকে একটা আইটেম নিয়ে ডায়লগ আকারে সেটা লিখতে হবে। ঠিক আছে, তো আমি অলরেডি তোমাদের জন্য এটা করেছি, মানে সবগুলো আইটেম দিয়ে, এখানে যেগুলো রয়েছে সবগুলো আইটেম দিয়ে কিভাবে তোমরা লিখতে পারো আমি এখানে সব দিয়েছি। ইনশাল্লাহ আশা করি ভিডিওটা তোমাদের খুবই উপকারে আসবে। সুতরাং তোমরা যে কেউ যে কোনো আইটেম পছন্দ করে কিন্তু এটা লিখতে পারো। তো আমরা এই মডেলটা আগে একটু পড়ি, আমাদের বোঝার সুবিধার্থে এটা পড়ি। দেখো এই এতে মনে করো কোনো একজন ব্যক্তি, ঠিক আছে, এতে মনে করো আমার নাম, আমার নাম যেহেতু আজানুর, আজানুর রহমান নীরব, এটা মনে করো আমি, ঠিক আছে। আর বিতে তুমি বলতে পারো একটা নাম ধরো যে বিতে একজন রয়েছে, তো আজান, আর বিতে দিলাম মনে করো তুমি আচ্ছা বকুল, ঠিক আছে, আজান আর বকুল। তো আজান এবং বকুল দুইজন তারা কিছু বলতেছে। দেখো আজান বলতেছে what are you going to do with this old magazines, মনে করো বকুলের কাছে, এই বীর কাছে পুরনো কিছু ম্যাগাজিন রয়েছে। আমি তাকে প্রশ্ন করতেছি যে what are you going, মানে তুমি কি করতে যাচ্ছ, to do with this old magazines, তোমার যে ওল্ড বা পুরনো ম্যাগাজিন রয়েছে সেটা দিয়ে তুমি কি করতে যাচ্ছ, তার কাছে আমি জিজ্ঞাসা করতেছি। তখন বি অর্থাৎ বকুল বলতেছে I don't know, আমি জানি না, what to do with this, এগুলা দিয়ে কি করে বা কি করতে হয় আমি জানি না। তখন আমি আবার বলতেছি why why don't you reuse or recycle them, কেন তুমি সেগুলা রিউজ অথবা রিসাইকেল করছো না কেন? তখন বি বলতেছে অর্থাৎ বকুল বলতেছে how can I do that, কিভাবে আমি এটা করতে পারি। তখন তাকে আমি একটা পরামর্শ দিচ্ছি তুমি এইভাবে এটা করতে পারো, ঠিক আছে। আমি বলতেছি it's easy, এটা সহজ, take them to a shop, এগুলা একটা দোকানে নিয়ে যাও, এমন দোকান that buys old newspapers and magazines, যেই দোকানগুলা পুরনো নিউজ পেপার এবং ম্যাগাজিন কিনে থাকে, এমন একটা দোকানে তুমি এগুলা নিয়ে যাও ফর রিসাইকেলিং, রিসাইকেলের জন্য। তাকে বলতেছি যেই দোকানগুলা বা যেই কোম্পানি এটা রিসাইকেল করে তাদের কাছে তুমি বিক্রি করে দাও। এই পরামর্শ তাকে আমি দিচ্ছি যে বিক্রি করলে কী হবে, তুমি কিছু টাকা পয়সা পাবা, আবার এই জিনিসটা আরও ভালো ব্যবহার হবে। তো এইভাবে তোমাদেরকে এখান থেকে নিয়ে লিখতে হবে। তো দেখো আমি অলরেডি এটা লিখেছি। প্রথম যেটা রয়েছে গ্লাস বটলস অ্যান্ড জার্স, কীভাবে তোমরা এটা দিয়ে লিখবা, ঠিক আছে। দেখো কাঁচের বোতল এবং জার। তো এ, ঠিক আছে, এ যেই ব্যক্তি সে বলতেছে what are you going to do with this glass bottles and jars, মানে এগুলা দিয়ে তুমি কি করতে যাচ্ছ। বি বলতেছে I don't know what to do with this, আমি জানি না এগুলা দিয়ে কি করে। তখন এ বলতেছে why don't you reuse or recycle them, কেন তুমি সেগুলা রিইউজ অথবা রিসাইকেল করছো না। বিতে বলতেছে, আচ্ছা বি বলতেছে how can I do that, কিভাবে আমি এটা করতে পারি। তখন এ বলতেছে it's easy, এটা সহজ, you can wash and reuse them, তুমি কি করতে পারো, এই যে গ্লাস জার এটা যেহেতু ধুয়ে মুছে পরিষ্কার করা যায়, এই জন্য তুমি এটা ওয়াশ করতে পারো এবং রিউজ করতে পারো for storage or take them to a recycling center, মানে তুমি এটা ওয়াশ করে রিউজ করতে পারো সেগুলা ফর স্টোরেজ, স্টোরেজের জন্য, অর অথবা, অথবা তুমি কি করতে পারো, টেক দেম, সেগুলো নিতে পারো, টু আ রিসাইকেলিং সেন্টার, একটা রিসাইকেলিং সেন্টারে, টু বি মেল্টেড মানে গলিয়ে ফেলতে, and made into new bottles, এবং নতুন বোতল তৈরি করতে। মানে সেগুলো তুমি হয় ধুয়ে মুছে পরিষ্কার করে ব্যবহার করো, নাহলে কোনো একটা রিসাইকেলিং সেন্টারে নিয়ে যাও, যে সেটা গলিয়ে নতুন করে একটা জিনিস তৈরি করো, ঠিক আছে? এই পরামর্শ দেওয়া হলো। এরপরে যেটা রয়েছে কন্টেইনার অ্যান্ড টয়েস, ঠিক আছে? তো এখানে দেখো এই যে এ বলতেছে what are you going to do with this containers and toys, এগুলো দিয়ে তুমি কি কি করতে যাচ্ছ? তখন বি বলতেছে I don't know what to do with this, আমি জানি না এগুলো দিয়ে কী করে। এ বলতেছে why don't you reuse or recycle them, কেন তুমি এগুলা রিইউজ অথবা রিসাইকেল করছো না? তখন বি বলতেছে how can I do that, কীভাবে আমি এটা করতে পারি? এ বলতেছে it's easy, এটা তো সহজ, you can donate old toys to children, তুমি এটা দান করতে পারো পুরনো যে তোমার খেলনা রয়েছে বাচ্চাদেরকে বা শিশুদেরকে, who need them, যাদের এগুলা দরকার তাদেরকে। মানে যেখানে রিসাইকেল করা হয় সেখানে তোমার প্লাস্টিকের যে কন্টেইনারগুলো আছে সেগুলো তুমি নিয়ে যাও এবং রিসাইকেল করো, ঠিক আছে? সিম্পলভাবে এটা লিখতে পারো। এরপরে অ্যালুমিনিয়াম ফয়েলস অর ট্রেস, এই জিনিসটার ক্ষেত্রে দেখো তোমরা কি লিখবা, what are you going to do with this aluminium foils and trays, ঠিক আছে? এগুলো দিয়ে তুমি কি করতে যাচ্ছ? তখন বি বলতেছে I don't know what to do with this, আমি জানি না এটা দিয়ে কি করে। এ বলতেছে why don't you reuse or recycle them, কেন তুমি সেগুলো রিইউজ অথবা রিসাইকেল করছো না? তখন বি বলতেছে how can I do that, কীভাবে আমি এটা করতে পারি? তখন পরামর্শ it's easy, এটা তো সহজ, you can wash and reuse aluminium trays for baking, মানে পোড়ানো, এই যে ব্যাক মানে পোড়ানো, or send them to a metal recycling center, তুমি এটা ধুতে পারো এবং এই রিইউজ করতে পারো, ঠিক আছে? অ্যালুমিনিয়াম যে ট্রেগুলো রয়েছে সেগুলা, অথবা তুমি পুড়িয়ে ফেলতে পারো, অথবা সেন্ড দেম, এগুলো পাঠাতে পারো একটা মেটাল রিসাইকেলিং সেন্টারে, ঠিক আছে? তাহলে তারা এটা আবার রিসাইকেল করবে। চারে রয়েছে অ্যারোসল ক্যানস, মানে স্প্রে can. দেখো এখানে what are you going to do with this aerosol cans, এগুলো দিয়ে তুমি মানে কি করতে যাচ্ছ? বি বলতেছে I don't know what to do with this, আমি জানি না এটা দিয়ে কি করে। এ বলতেছে why don't you reuse or recycle them, কেন তুমি সেগুলো রিইউজ এবং রিসাইকেল করছো না? বি বলতেছে how can I do that, কীভাবে আমি এটা করতে পারি? তখন এ বলতেছে it's easy, এটা তো দারুণ সহজ, you can send them to a recycling facility where they are safely processed processed and reused, তুমি এটা একটা রিসাইকেল ফ্যাসিলিটিতে পাঠিয়ে দাও যেখানে তারা কি করে খুবই সেফলি মানে নিরাপদভাবে এই প্রসেসটা করে এবং রিইউজড করে, পাঠিয়ে দাও, ঠিক আছে? এরপর পাশে সর্বশেষ যেটা, আচ্ছা এখনও রয়েছে আর একটা, পাশে রয়েছে বক্স, এই যে বক্স বোর্ডস হুম বা কার্ডবোর্ড।
এ বলতেছে what are you going to do with this box boards, এগুলো দিয়ে তুমি কি করতে যাচ্ছ? তখন মানে এটা দিয়ে কি করতে যাচ্ছ? বি বলতেছে I don't know what to do with this, আমি জানি না। তখন এ বলতেছে why don't you reuse or recycle them, কেন তুমি এটা রিউজ রিসাইকেল করছো না? তখন বলতেছে আমি কিভাবে করতে পারি, how can I do that, কীভাবে করতে পারি? এ বলতেছে it's easy, এটা সহজ, you can flatten মানে চ্যাপটা করা, তুমি চ্যাপটা করতে পারো দেম সেগুলা, and take them to a paper recycling center, যেখানে পেপার রিসাইকেল করা হয় সেই সেন্টারে নিয়ে যেতে পারো। Or use them for craft project, অথবা ক্রাফট প্রজেক্টের জন্য এটা তুমি ব্যবহার করতে পারো। এরপরে যেটা রয়েছে এখনও রয়েছে সাতটা, ঠিক আছে, ছয়ে ম্যাগাজিনস অ্যান্ড ক্যাটালগস। দেখো এখানে বলছে what are you going to do with this old magazines and catalogues, এগুলো দিয়ে তুমি কি করতে যাচ্ছ? তখন বি বলতেছে I don't know what to do with this, আমি জানি না এটা দিয়ে। আমি কিন্তু একটু জোরে পড়তেছি কারণ যেহেতু একই জিনিস এত বোঝানোর তার দরকার নাই, তাও আর বাংলাটাও লিখে দিয়েছি, ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারবা। I don't know what to do with this, আমি জানি না এগুলো দিয়ে কী করবো। তখন বলতেছে why don't you reuse or recycle them, কেন তুমি সেটা রিউজ অথবা রিসাইকেল করছো না? সে আবার বলতেছে how can I do that, কীভাবে আমি এটা করতে পারি? তখন বলছে it's easy, এটা সহজ, you can donate them to schools or libraries, তুমি স্কুলে অথবা লাইব্রেরিতে এটা দান করতে পারো, তারা এটা ব্যবহার করতে পারবে। Or send them to a paper recycling center, অথবা এই সেন্টারে তুমি এটা পাঠিয়ে দিতে পারো, ঠিক আছে। ফাইনালি ওল্ড সিডিজ, পুরোনো সিডি, দেখো এটা কিন্তু ইম্পর্টেন্ট, মানে এটা অনেকে আমি মনে করব। দেখো এখানে বলা হচ্ছে what are you going to do with this old C Ds, তুমি এটা দিয়ে কী করতে যাচ্ছ? সে বলতেছে আমি জানি না আমি এটা দিয়ে কী করব। তখন সে বলতেছে কেন তুমি রিসাইকেল অথবা রিউজ করছো না? সে আবার বলছে আমি কীভাবে করতে পারি? তখন বলতেছে it's easy, এটা তো সহজ, আরে পাগলা এটা সহজ, you can make decorative items from old C Ds or take them to an e waste recycling center. এটা তো তো আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা ইউনিট টু কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ পরবর্তীতে আমি তোমাদের সাথে ইউনিট থ্রি আলোচনা করব। টিল then আল্লাহ হাফেজ।